আচ্ছা, hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অ্যাজ ইউজুয়াল ভালোই আছি। আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। যাই হোক, সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকে শনিবার, আর শোনা যাবে স্কুলে, সেই জন্য এখন সকালবেলা এসেছিলো পড়তে। কালকে পড়াতে পারিনি, কালকে ছোটো করে ভিডিওতে বলেছিলাম যে গিয়েছিলাম একটু নার্সিংহোমে মাসিকে দেখতে, সেই জন্য পড়াতে পারিনি। আর আজকে সকালবেলা সেই জন্য কালকে পড়ানোটা পড়িয়ে দিয়েছি। পড়িয়ে টড়িয়ে উঠে সোনা রেডি হয়েছে, এখন সোনাকে খাইয়ে দিচ্ছি, যাবে স্কুলে, তারপরে আসছি। আবার কি একটা আসছে, ও সেই ওড়না না, চলো পরে আসছি, খাইয়ে নি। টাটা, যাও, বাড়ি এসে একটা জিনিস খাবে। দেখো ছেলেকে পাঠিয়ে দিলাম, হাজব্যান্ড ওর সাথেই চলে গেল, একেবারে নিয়েই বাড়ি ফিরবে। আর আমি এখনও মায়ের ঘরের এই বিছানাগুলো তোলা হয়নি, সেই জন্য আমি এগুলো করে নিচ্ছি, বিছানা টিছানাগুলো তুলে নিচ্ছি। আর কি বলো তো, মেয়েদের না কোনো শান্তি নেই, তুমি যতই কাজ করো না কেন সারাদিনে শেষ হবে না, শেষ হবে না। তবু জানি না আজকে হয়তো একটু তাড়াতাড়ি শেষ হবে, কারণ ওই যে আসল কাজটা হয়ে গেছে। তো বিছানা পরিষ্কারটা তো করতেই হবে, বিছানাটা আগে কাজ, বিছানা পরিষ্কার করা, তারপরে গিয়ে তোমার অন্যান্য ঘরের কাজ, তো সেটাই আর কি করছি। আর দেখতেই তো পাচ্ছ কম্বল আগের দিনও বললাম না কম্বল তোলা হয়নি, হোলির পরে কি আগেই তুলে দেবো হয়তো, কারণ কি বলো তো মেন কথা এই কভার টভার খুলে রোদ্দুরে দেওয়াটাই হচ্ছে না। আর আমি না কম্বলে কভার লাগিয়ে রেখেছি, বড্ড নোংরা হয় তো ওই জন্যে। তো কম্বলটা রোজ ওই একটা চেয়ারে রাখতে হয়, মানে আমাদের ঘরেরও কম্বল একই অবস্থা, মায়েরও, তুললে তো একসঙ্গেই তুলবো, এগুলো সব রোজ সরাতে হবে, আবার বিছানায় রাখতে হবে, এটা একটা হ্যাপা। আর এই দেখো তারপরে ঝাঁট টাট দিয়ে নিচ্ছি ঘর, কারণ ওই যে পরপর কাজ। আর তোমাদের তো আগের দিনই বললাম যে আগের দিন বলেছি কম্বল তোলা হয়নি, এটাও বলেছি যে আমি পরেই ঝাঁট দিই, কারণ সকালবেলার এত ব্যস্ততা থাকে, আর আজকে তো এক্সট্রা ছিল পড়ানো, সেই জন্যে আর কি কোনো কাজ তেমনভাবে হয়নি। নাহলে অন্যান্য দিন কিছু কাজ হয়, ঘর ঝাড় দেওয়াটা আর কি আমি পরে করি। তো ঘরটর ঝাড় দিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? ঘর ঝাড় দিতে আমার এত যে সময় লাগে কেন আমি বুঝি না, কেন বলো তো? আমি না ওই ওপর ওপর ঝাড় দিয়ে রাখতে পারি না, সারা দুনিয়া পরিষ্কার করতে করতে আমার হয়ে যায় আমার সময়টা নষ্ট হয়ে যায়।
আমি আবার একটু নাটিম শাটিম মানুষ তো, আমার একটুখানি কোনো কিছু হাতে পেতে সমস্যা হয়। আর এই আমার, ও তোমাদের দেখাই, আমার মা আর আমার ছেলে বোতল নষ্ট করার মাস্টার। এই দেখো, এই দেখো, মা এইটা স্কুলে গিয়ে ভেঙে এসছে, দুজনেই স্কুলে গিয়েই নষ্ট করে। আর এটা ছেলে, এদের দুদিন অন্তর বোতল কিনে দিতে হয়, দুদিন অন্তর। ছেলেরটা মানা যায়, ছেলে ছোট মানুষ, কিন্তু মায়ের কথা ভাবো, মানে মা টেবিলের ওপরে রেখেছে বোতল, আর বাচ্চারা নাকি টিফিনের টিফিন টাইমে বাচ্চারা খেলা করতে করতে কি নালিশ করতে এসেছিলো, এসে একেবারে হুড়মুড় করে টেবিলের ওপরে পড়ে বা মানে পড়েছে। মা টিফিন টিফিন খেয়ে আর কি টেবিলের ওপরে এরকম বোতলটা রেখেছিল সাইড করে নাকি, আর বাচ্চারা টিফিন বেলায় কি নালিশ করতে এসেছিলো, এসে এরকম হুড়মুড় করে পড়েছে, পড়ে সব মানে বোতলটাই পড়ে গিয়েছে, গিয়ে ভেঙে গেছে। আচ্ছা বলো কি বলবো, আমার মায়ের এই এই করেই স্কুল থেকেই ভাঙে সব। এইসবগুলো এখন যদি পরিষ্কার না করি তাহলে হয়, রেগুলার পরিষ্কার করি। আর সকাল থেকে এখানটা ছিল আঙুর, আঙুর রাখা ছিল একটা ঝুড়িতে, আর সকালবেলা তেড়ে পাখি, তেড়ে পাখি চেনো কিনা জানি না, তোমরা আবার কী নামে ডাকো এক একজন। আমি তো ইউটিউবে আসার পরে প্রতিটা জিনিসেরই অন্য অন্য নাম পাই, তো কে কী নামে ডাকো আমি তো বলতে পারবো না, জানি না। লম্বা লেজওয়ালা যে পাখি হয় না, তেড়ে পাখি বলে। তো বাবা, ওই তেড়ে পাখি এসে সেই আঙুরগুলো খাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল, দিয়ে খানিকটা কি ঝটপট ঝটপট করে নোংরা করে গেছে আবার এখানটা। আর এখানটা এমনি রাত্রেবেলা রুটি করা হয়, সেই জন্য একটু আটার গুঁড়ো টুড়োও পড়ে থাকে, পরিষ্কার করতে হয়। তো আমি ঘরটা ঝাঁট দিয়ে নিই ভালো করে, ঠিক আছে, তারপরে না হয় আবার আসবো। লোকে সকালবেলা খায় হেলথ ড্রিঙ্ক, আর আমি খাই বেলায়। কেন বলো তো বেলায় খাই? এই যে কেন খাই বেলায়? সকালবেলা ওই যে একটা ব্যাড হ্যাবিট, সকালবেলা ব্যাড হ্যাবিট, ইয়ে খাই না, মানে চা না খেলে হয় না। মশা, মশার মশা, ভুল করে ফেললাম। আগে আজকে এটা আগে দিই, তারপরে এর ভেতরে দুধ দিয়ে তারপরে গুলি, কিন্তু তাড়াহুড়োতে সেটা আর হলো না। এখন আমার এটা গুলতেই সমস্যা হবে। বাঙালির চা বলেছে কেন? বাঙালি সকালবেলা চা না হলে পারে না।
দুধের মধ্যে গুলে এটা খাই। হুম, আজকে দলা দলা হয়ে আছে। এটা একটু বেলা গেলে খাই, টিফিন টিফিন করে নিয়ে সকালবেলা তারপরে খাই। আজকে একটু বেশিই বেলা হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এটা খেয়ে নেবো। ওদিকে দুধও জাল হচ্ছে, তারপরে বাসন মাজবো, চান করবো। আজ মনটা অনেকটা হালকা আছে, কারণ রান্নাটা সকালবেলা মা করেছে, একটু বুঝিয়ে দিয়েছিলাম, মা করেছে, আর পড়াচ্ছিলাম যেহেতু সেই জন্য। খেয়ে নিই, নিয়ে বাসন কটা মেজে নেবো। ও কাচতে হবে আবার। বাসন দেখেছ, বাসনগুলো মাজা হয়ে গেল। এবার যাব কাচতে, কেচে স্নান করবো, ঠিক আছে। বেড কভারটা ছিল অনেক দিনের, কাচা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে রোদ্দুর ভালো হয়েছে কেচে নিই। কাচছি তো রোজই, ছেলের একটা প্যান্ট আর বেড কভার। মেনলি হলো তোমরা বলো, বাড়িতে বাচ্চা থাকলে তো রেগুলার কাচতেই হয়, সে বাচ্চা ছোট্ট বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক। আর সাথে যদি কেউ বাড়িতে এমন কেউ থাকে যারা ট্রেনে বাসে যাতায়াত করে, তাদের তো কাচতেই হবে, কিছু করার নেই। মাঝখানে শরীরটা ভালো ছিল না বলে যেন কাচাকুচি হচ্ছে, মানে বড় জিনিস কাচছিলাম না, বেড কভারটা তো কাচতে কষ্ট হয়। দেখো চোখের পলক ফেলতে পারলে না আমার কাঁচা হয়ে গেল। কত দ্রুত আমি কাজ করি দেখেছো? না না দ্রুত কাজ কেন, একটা বেড কভার কাচতে যেটুকু সময় লাগে সেটুকু সময় লেগেছে আমার। আমি তো ভিডিওটা অফ করে দিয়েছিলাম না সেই জন্যে, কারণ অতটা সময় ধরে তোমরা কি শুধু থোড়ি কাঁচা দেখবে আর আমি বা দেখাবো, সেটা হয় নাকি? তো কাঁচা হয়ে গেছে, আর এখন মেলে দিচ্ছি। দিয়েই মায়ের জামা আর এটা ছিল ওটা আবার ওই ধারে মেলে দেবো, দিয়ে নিচে যাব, নিচে গিয়ে স্নান টান সেরে নিয়ে তারপরে আসছি। আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেল, স্নান করে নিয়েছি একেবারে কেচে কুচে স্নান টান কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে ঠাকুর পুজো দিয়ে নিলাম। নিয়ে এখনও যদিও কাজ আছে ঠাকুর ঘরে, এবার এই যে ফুল জলগুলো ফেলবো, নেতাগুলো ধোবো, তারপরে ঠাকুর ভোগ হয়ে যাবে, ভোগগুলো তুলবো, তুলে সেগুলো আবার ধুয়ে মেজে রাখবো, রেখে তারপরে নিচে যাব। তো আমি এগুলো করে নিই, তারপরে তোমরা তোমাদের সাথে আবার আসছি। আজকে একটু তাড়াতাড়ি হলো, মানে পুজো টুজো দিয়েই নিচে এলাম, মানে হয়ে গেছে পুজোর ওখানে যা কাজকর্ম সব হয়ে গেছে।
অন্যান্য দিন না দুটো বেজে যায়, আর আজকে দুটো না, আজকে আমার একটা কুড়ি বাজছে এখন, মানে অনেকটাই আগে আগে হয়ে গেছে। আর তোমাদেরকে কি বলবো বলেছিলাম বলো তো, বললাম না যে দাঁড়াও নিচে গিয়ে বলবো। সকাল সকাল বলেছিলাম আমার ঘরে লক্ষ্মী এসছে। হুম, আমি ভীষণ খুশি আজকে, কেনই হব না। তো সকাল সকালবেলা বাচ্চারা যখন এসছে তখন একটা বাচ্চার মা এসছে সঙ্গে। আচ্ছা ভালো কথা, আমার হাতে দেখি বেতন দিচ্ছে, টাকা মাইনে দিচ্ছে। এই যে দেখো সবুজ সবুজ নোট একটা পেয়ে গেলাম। তো এই সকালবেলা যখন ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে না, যাই হোক সকালবেলা উঠে যখন লক্ষ্মীটা হাতে পেলাম তখন কি আনন্দ, কি আনন্দ, মনটা যেন প্রসন্ন হয়ে গেল লক্ষ্মীকে দেখে। আর কি বলতো, সারাটা মাস ধরে যখন তুমি পরিশ্রম করবে তখন, যদিও লেট করলো মাইনে দিতে, তবুও আমি না কিছু বলতে পারি না ওই যে দিচ্ছ না কেন বা কিছু। এই পাড়ার মধ্যে পড়ালে এই একটা প্রবলেম, বা যদি স্পেশাল পড়াই না কারোর বাড়ি গিয়ে তো পাঁচ তারিখের মধ্যে মাইনেটা দিয়ে দেয়, আর পাড়ার মধ্যে পড়ালে না ওরা ভীষণ লেট করে। লেট করে মানে পাঁচ তারিখ তো ভুলেই যাও, পাঁচ দশ তারিখ ভুলেই যাও, মোটামুটি কুড়ি বাইশ এরকম করে ফেলে, কোনো মাসে তো দেয়ও না। কি করব বলে নিয়েছি যদিও যে মাসের মাইনে মাসে দিয়ে দিও, তবুও সবাই তো খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ। আমি না আমি না মুখের ওপরে বলতে পারি না এই বাড়িতে বলবি বা কেন দিচ্ছ না বা কিছু, পরিচিতর মধ্যে আমি বলতে পারি না। যাই হোক, দিয়েছে যখন খুব আনন্দ হলো আমার। আমি মনে করলাম যাক, নমস্কার করে নিলাম লক্ষ্মীকে। সকাল সকাল লক্ষ্মীকে দেখে ভীষণ আনন্দও হলো। আর কি বলবো, টেলিগ্রাম নিয়ে আমার কিছু কথা বলার আছে। বহু বহু বন্ধু আমাকে জিজ্ঞাসা করো আমার কোনো টেলিগ্রাম চ্যানেল আছে কি না। না না, আমার কোনো টেলিগ্রাম চ্যানেল নেই। আর যদি বা আমার ভিডিও টেলিগ্রামে তোমরা দেখে থাকো তাহলে ফেক আইডি, তাদের ফেক চ্যানেল, তারা আমার ভিডিও চুরি করে তাই টেলিগ্রামে দিচ্ছে। তো আমার কোনো, আমি সবার কাছে ক্লিয়ার করে দিলাম, আমার কোনো টেলিগ্রাম চ্যানেল নেই, ঠিক আছে? ভালো করে শুনে নাও, আমার কোনো টেলিগ্রাম চ্যানেল নেই, আমার টেলিগ্রাম চ্যানেল খোলার কোনো ইচ্ছাও নেই, আর ভবিষ্যতেও আমার কোনো ইচ্ছা নেই যে টেলিগ্রাম চ্যানেল খুলবো বা কিছু। আমি এই তাই ভিডিও দিয়ে উঠতে পারি না রেগুলার, নিজের সংসারের কাজকর্ম মিটিয়ে দুটো শর্ট ভিডিও করবো মনে করি, সেটাও ঠিকঠাক করে উঠতে পারি না। তারপরে আমার এই কী বলতো, পড়াতে, সংসারের কাজ করতে করতে, এইসব করতে করতে নিজের ছেলের পিছনে সময় দিতে দিতে চলে যায়। ছেলেটা বড় হচ্ছে না, ওর পিছনে সময় না দিলে কি করে হবে? আর এখন ক্লাস ফোরে পড়ে, এবার নতুন ক্লাসে উঠবে, নতুন স্কুলে যাবে, তার জন্য তো আগে থেকেই প্রিপারেশান নিতে হবে, সেই জন্য ওর পেছনে বেশ আমার সময়টা চলে যায়। তো হয় না, আমি ওই রকম কোনো, আমার কোনো ইন্টেনশানই নেই যে আমি কোনোদিন টেলিগ্রাম চ্যানেল খুলবো। অতএব তোমরা যারা জিজ্ঞাসা করছো তারা তো উত্তরটা পেয়েই গেলে আমার আছে কি না। তো বারবার এরকমভাবে জিজ্ঞাসাও করো না, ভিডিওগুলো দেখো পুরোটা, পুরোটা ভিডিও না দেখলে কি করে জানবে? এই যেরকম ভিডিও আজকে একটু এখন সময় পেলাম কথা বলার, এখন বলে দিলাম, ভিডিও শেষের দিকেই হবে, তোমরা শেষের দিক তো দেখো না, হয়তো কেউ প্রথম দিকটা দেখো, কেউ একটু মাঝখান দেখো, কেউ একটু শেষের দিকে দেখো, এই জন্য জানতে পারো না অনেক কিছু। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমার লক্ষ্মীকে দেখলে তো তোমাদের এরকম লক্ষ্মী ঘরে আসলে কাউ কত আনন্দ হয়, তাই না? সবারই হয় সাধারণত, এটা হওয়ারই কথা, কারণ আমরা যখন পরিশ্রম করি পরিশ্রমের ফলটা সবাই চায়, আর পরিশ্রমের ফলটা সে আগে হোক পরে হোক, মানে তাড়াতাড়ি হোক আর দেরিতেই হোক, আসলে যখনই আসে তখনই খুব আনন্দ হয়। যদিও এখনও সবাই মাইনে দেয়নি, মানে মাসের শেষ হতে চললো, তিনজন পরে একজন মাইনে দিয়েছে আর দুজন দেয়নি, তাহলে এবার বোঝো আমার অবস্থাটা কি। এইভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হয়, সবাই গরিব মানুষ আর বাচ্চারা পড়বে, আর কি বলবো বলো, এইভাবে হয় না তো, মানিয়ে গুছিয়ে নিই আমি আর কি, কি করবো, জানে তো, ওই জানে বলেই আমার ঘাড়ের উপরে গতিয়ে দিয়ে যায়। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। টাটা। আমাকে এরকমভাবে ভালোবাসা দিও, আর কিছু চাই না তোমাদের কাছে, তোমরা একটু ভালোবাসা দিও তাতেই হবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় যেন একটু এগোতে পারি, নিজের আইডেন্টিটি তৈরি করতে পারি, এছাড়া আর কি চাইবো বলো।